মনের সীমানায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
অনেক ভালো। আরেকবার আরেকবার আরেকবার। আমি এরকম করলেই ধরতে হবে।
যে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব।
আবার আবার একটু পরে পরে হয়েছে। আবার আমি এরকম করলে ধরতে হবে।
যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব। হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, রাখবো তোমায় জনম ভরে মনের সীমানায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
Very good. শুরুর দিকে শুরুর দিকে আরেকবার শুরুর দিকে একটু নিব। Ready, one two three.
তোমাকে যেখানে যাবে এরপর থেকে, এরপর যেখানে থেকে যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার পাশে আমি মিশে রব।
হুম, এই জায়গাগুলো এখনো, এই জায়গাগুলো এরকম করলেই, হ্যাঁ। আবার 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 ভুলেছে।
যেখানে যাব তুমি ছায়া হব, তোমার পাশে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব। হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, রাখবো তোমায় জনম ভরে মনের সীমানায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
দেখি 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 হলো কিনা। Ready, very good.
যেখানে যাব তুমি ছায়া হব, তোমার পাশে আমি মিশে রব।
বাবা,
যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার সাথে আমি মিশে রব।
ওকে, তার মানে যেটা যেটা হলো আমরা সেটা নিব, এটা নিব আর এটা নিব, তাহলে হয়ে গেছে। ভেরি গুড, এবার পুরোটা হয়ে গেছে। শুনি।
যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার পাশে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমার পাশে আমি মিশে রব।
ভেরি গুড, ওটা ঠিক করবো।
হাজারো বাধা এলে যাব।
ওই
না তোমায় ফেলে, হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, রাখবো তোমায় জনম ভরে মনের সীমানায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
ভেরি গুড, অনেক ভালো, অনেক ভালো। দর্শক, এই পরিশ্রম শুধু আপনাদের জন্য আর নতুন নতুন শিল্পী আপনাদের উপহার দেওয়ার জন্য, আর কিছুটা আমার শিল্পী নতুন নতুন প্রতিভা তাদেরকে বিকশিত করার জন্য। সাথে থাকুন Momo Music Center এর এবং আমার সকল শিল্পীদের। ধন্যবাদ।